একষট্টি বছর খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। কোরআনের সুর, ঈমানের সুরদের থেকে মুমিনদের ঈমান বাঁচাবার জন্য। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আওলাদ জন্ম নেওয়াটা সার্থক হয়ে গেল। বন্ধুরা, হুঁশিয়ার সাবধান, ছোট্ট আয়াতে কারিমা নিলাম তেলাওয়াতে, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। বন্ধুরে, সারা বিশ্বকে ডঙ্কা বাজায়ে বলে ইয়ৌমে মাশার, কিয়ামতের ময়দান হবে, হিসাব নিকাশের মামলা। আর সূরা বনী ইসরাইলের এই আয়াত দিয়ে এলান করে দে আহলে সুন্নাতুল জামাত মুমিনদের জন্য ঈদের মামলা। মারটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ কি রাগ করলেন? আল্লাহ বলতে লাগলেন আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত প্রথম কলম মারলেন, বস ইতনা সবব ইনে কাদে বজম মাশর কা, বস ইতনা সবব ইনে কাদে বজম মাশর কা, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। সালাতুরিয়া। হায় হায় হায়, কে বলে যে হিসাব নিকাশের মামলা? এই সুন্নি জনতারা, ইমামের রব্বানী দরবারের আশেকরা, পাগলরা, মুরিদানরা, ভক্তরা, মুহিবরা ঈমান তাজা করে নে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিরা হাসান রেজা মামলা কি? সারাটা রাত অনিদ্রা যাপন করাটা সার্থক হয়ে গেল। বন্ধুরে, আমার মনিবের কাছে কিছুর অভাব নাই, ঠিক কিনা? কারণ এই জন্যই বন্ধুরা, আমার মাহবুবে মুস্তাফা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে গিয়ে ইজান লা আরদা, তাফসীরে কবির ইমাম রাজি আলাইহি রহমা, ইজান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন নার। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মাহবুবের খুশির জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার কান্না বন্ধ করেন। তেষট্টি বছর কান্না দিলেন, এখনো কান্নার মধ্যে কেন? আমার নবী আরো কান্না বাড়াই দিলেন। আলা হযরতের কলমজাত হয়ে গেল সুবহানাল্লাহ। আরো জোরে, আল্লাহ গো ক্যা জাহান্নাম अब भी न सर्द होगा। বলুন না সুবহানাল্লাহ। अल्लाह को क्या जहन्नम अब भी न सर्द होगा, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए रू रू के मुस्तफा ने दरिया बहा दिए। আমরা তো এক দুটি রাত বছরে আমার মাহবুব এখনো কান্নার মধ্যে আছেন, কান্নার মধ্যে ছিলেন। মার গর্ভ থেকে আগমন করে একটা সিজদা দিয়েছিলেন, অন্য অন্য সন্তানরা গর্ভ থেকে আসলে ওয়া ওয়া করে কান্না দেয়। আমার নবী নীরবে দুই চোখের পানি ছেড়েছিলেন। সর সাজদায়ে মাবুদ রখকর হক সে ইয়ে আরজ কি। সুবহানাল্লাহ। আজকে ইমাম রব্বানী দরবার শরীফে চারটা কাটা, সুবহানাল্লাহ বলুন না, আরো জোরে বলতে হবে। আর আমার নবী যেদিন আসলেন মার গর্ভ থেকে একদিনের শিশু নবী, বাতিল ফিরকার গোষ্ঠীরা বলে যে চল্লিশ বছর পরে নবী। আর আমার নবী কখন নবী? আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কখন নবী? হিসাব নিকাশ করলে দুনিয়ার বুঝা যায় যে পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে ওই নবী নাকি মাটি, ওই নবী নাকি বাপদাদার মতন, ওই নবী নাকি পাওয়ারলেস, ওই নবী নাকি গায়েব জানে না, ওই নবী নাকি গুনেগার। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলতে হবে। একটা আকীদার উপর অটুট রাখলে ঈমান আসেনি? দাড়ি আছে না নাই? ফাগরি আছে না নাই? টুপি আছে না নাই? মিসওয়াক ডিলা আছে না নাই? সবকিছু ফিটফাট আসেনি? আরে বন্ধুরা, এখানে বলেছিলাম, মনে আছে আমার, এটা আমার লেখা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। আরো জোরে, কষ্ট লাগেনি বাবা? একটু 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 তুলতে হবে এটা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল নাই তার সমান, সেই নবীর গোলামি জান করো কুরবান। সালাতুনিয়া। এই জন্য বিগত দিন নয়, আজকে এই মুকাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায়? আরো জোরে বলুন না, কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আহলে সুন্নাতুল জামাত ঈমান আকীদা শুদ্ধ করাই, কোরআনের চোর যারা, ঈমানের চোর যারা, ইমামের রব্বানী দরবারের আওলাদরা শিখাই দিচ্ছে। আজকে যিনি ময়দানের মধ্যে বীর সেজে সংসদ পর্যন্ত নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত উড্ডীন করার জন্য যার জীবন কোরবান বাজি রেখে খেলা করতে লাগলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। মুরিদান লাগবে না আমার, ভক্ত লাগবে না আমার, অর্থ লাগবে না আমার, মুস্তফার গোলামি চাই। আরো জোরে। হুজুর, মুস্তফার গোলামের মধ্যে কি আছে? বলছে এটাই তো বড় মামলা। রসুল খুদা কি गुलामी में क्या है, रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तो देखो, गुलामी ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर अब किस्मत जगा कर तू देखो, रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तू देखो, गुलामी ये है बादशाही से बेहतर, इधर अब किस्मत जगा कर तू देखो। सोना दुनिया খোদার কসম, হযরত আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি একটু জিজ্ঞাসা করেন না, জমিদারি কই, কোন রাষ্ট্রের অধিপতি ছিলেন, কোন রাষ্ট্রের মেয়র ছিলেন, কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, কোন রাষ্ট্রের এমপি ছিলেন? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আর একষট্টি বছর পরে এসে আজকের এই রাতে প্রমাণ করে দে, আমি কিচ্ছুই ছিলাম না, রাষ্ট্রীয় অধিপতি ছিলাম না, কিন্তু রাষ্ট্রপতি বানাবার কারিগরি আমি আবেদ শাহর হাতে, রাষ্ট্রপতি বানাবার কারিগরি বাহাদুর শাহর হাতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। সেজন্য বলা ছিল দো আলম কি দৌলত है इश्क नबी में, दो आलম की दौलत है इश्क नबी में, ये है हासिल जिंदगी बंदगी है। सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तू देखो। गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तू देखो। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরত আবেদ শাহ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি বিশ্বকে তাক লাগায় হাজীগঞ্জের জমিনে শুয়ে শুয়ে আমার মোস্তফার গোলামের মধ্যে কি আছে, সেজন্য আমি অনেক সময় অনেক উত্তরে বলে থাকি, এই হাসান রেজা রসাক্ত শরীর নিয়ে এত উড়াল দিও কেমন করে? সুবহানাল্লাহ বলেন। আরে কেন দেবো না? আমি তো মুনিবের কাছ থেকে নিই না, আমি তো আমার মোস্তফার কাছ থেকে নিয়েছি। একটু জোরে বলেন না। আলা হযরতের শেখানো কলম আছে, মেরে করিম সে ঘর কতরা কসে ने मांगा, मेरे करीम से घर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए गए, दुर्बे बहा दिए हैं, उनकी महक ने दिल के गुलछे खिला दिए हैं, जिस राह चल गए कूचे बसा दिए हैं। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, মানিক রতন দিলেন, সাগর বানা এ দিলেন। সুবহানাল্লাহ। আজকের হাজীগঞ্জের জমিনকে এত বড় উভারা, এত বড় উজালা কে করে দিতে পারে? সুবহানাল্লাহ। মাজারে শুয়ে আছেন পতঙ্গের মতন মানুষ যার কোরবান করতে আছে। সুবহানাল্লাহ। কোথায় বিবি, কোথায় ব্যবসা, কোথায় সম্পদ, কোথায় কালকের ডিউটি, সবাই পাগল। আবাদ শাহ মুজাদ্দিদের দরবার, উরুসে নববী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে কি আপনাদেরকে ভিজিট দেবে?
শুধু পারলে একক তো খাওয়ার, পারলে একটা ফুটিলি তবরুকের শিরনির। সুবহানাল্লাহ বলেন না, ঠিক কিনা বাবারা? আমার হুজুরের সঙ্গে সঙ্গে দিচ্ছে, হাসান শেষ করে দাও, আল্লাহ কবুল করুক। কারণ হুজুর কেবলা চলে আসবে, আমি দেরি করব না। মজমুন তো অনেক লম্বা, নিতে গেলাম শুধু দুটো জিনিস নেওয়া। আল্লাহ পৃথিবীর জগতের মধ্যে তোমার মাহবুবকে কোন নবী বানাইলে? এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার নবী রসুল তৈরি করে কাউকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই। তোমার নবী হাবিবুল্লাহকে কেন আরশের মেহমান বানাইলে? বলে যে আজকে উরসে নবী পাকের তথা ইমামের রব্বানী দরবার শরীফ থেকে সারা বিশ্বকে জানান দেওয়া হচ্ছে, কোন নবীর মতো আমার নবীকে বলা যাবে। সেজন্য আলা হযরতের কলিটা না পড়লেও তো শেষ হয় না। মসলকে আলা হযরতের মধ্যে এমন লিখন যার ছয় ভাষা দিয়ে উল্লেখ করে দিয়েছেন। শুনতে কি রাজি? লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, মিসলে তু না শুদ पैदा जाना, মিসলে তু না শুদ पैदा जाना, জগরাজ কো তাজ তুরে সর সো है, जगराज को ताज तूरे सर सो है, तुझको शहे दूसरा जाना है, तुझको शहे दूसरा जाना, चुके पड़े ना के हो तुम्हारी মতন, চুকে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি, চোখে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি, বিশ্ব রাজমুকুট তোমার শিরে, বিশ্ব রাজমুকুট তোমার শিরে, রাজা রাজ তোমাকে জানি। মাওলা তোমার মাহবুব কার সব আল্লাহর মেহমান কেন বানাইলে? আলা হযরতের কটা কলি দেখেন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে জানান দিয়ে দে খবরদার, এটা মুমিনদের ঈমান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। মাওলা তোমার নবীর জিন্দেগি নিয়ে প্র্যাকটিক্যাল কি পেলাম? বলে যে বাইতুল মুকাদ্দাসের নামাজ, এটা কোনো ফরজ নামাজ ছিল না। সুবহানাল্লাহ। আযান দাও, এক লাখ চব্বিশ, দুই লাখ ষাট, বেশি আর কম, সমস্ত নবীরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতেই সব বন্দী হয়ে গেল। তারা যখন গেলেন, জিবরিল বলতে লাগলেন, মাওলা কি মামলা? তোমাকে বলেছিলাম না তুমি নাফারাই করতে লাগবে কেন? সুবহানাল্লাহ। তোমার ডিউটিতে আজান দাও, ঠিক না? আজান যখন দিলেন সমস্ত নবীরা সব বন্দী হয়ে গেল, ডাক পড়ে গেল, মাওলা মামলা না, নামাজ ইমামত কে করবে? বলে যে তুমি বলো না ইমামত কে করবে? বলে যে আদম সফিউল্লাহ। রাখো আদম সফিউল্লাহ, আদমের বাবা তো আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে বলে যে আদম আমার নবীর বাবা? আদম আমাদের বাবা। আদম কার বাবা? আমাদের বাবা। আমার নবীর বাবা আদম নয়, আদমের বাবা আমার নবী। ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুন ফি হাযিহিল ওয়াক্তে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালাল আরদ ওয়ালা সামা ওয়ালা শামস ওয়ালাল কমর ওয়ালাল জিন ওয়ালাল ইনস ওয়া মা ফিহা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিবের এই ঘোষণা যখন হয়ে গেল, কৌশল বিনিময় হলো, মোলাকাত হলো। মাওলা কি মামলা? বলতে গালের ফাড়া দিয়ে আমার নবীকে তোমরা মরা বলবে, সমস্ত নবীরা জিন্দা, মুস্তাফার পিছে একটাদা করতে পারলে ইমামুল আম্বিয়া আবার মরে কেমন করে? আর কি জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝে আসে নাই মনে হয়। প্র্যাকটিক্যাল হলো সুন্নিদের পক্ষে তোমরা আমার বান্দা, আর সুন্নিরা তোমরা আমার বন্ধু। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? তো এক বাক্যে আমরা এটাই তো বলি, আপনাদের এই দৃষ্টি কম পড়লেও এখন আমার বাইরে খুব সুন্দর করে পড়ে, জিসকা কোই সানি নাহি वो নবী, जिसका कोई सानी नहीं वो नबी, मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। ইস উম্মিদ পর मैं भी, আমি এখান থেকে শুরু করেছিলাম, কেন আমি আমার রব্বানির দরবার, সুবহানাল্লাহ বলেন না। আজকে নজিরটা আগে পাই নাই, আমি হুজুরদের কাছ থেকে শোনার সুযোগ পাই নাই। ইস উম্মিদ পর मैं भी আ খড়া হুঁ চৌখট पर, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पूछेंगे, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है। আমরা ইমামের রব্বানির দরবারে রাত কাটাইতে লাগলাম। আল্লাহ বলতেন, ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা আশ-শাহাদাতু গাওয়াহিদান। ইয়া রাসূলুল্লাহ, ইমাম রব্বানির দরবারে কোন মুহিবরা, কোন মুরিদানরা, কোন ভক্তরা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, বিবি ছেড়ে, সন্তান ছেড়ে ময়দানের মধ্যে কনকনে শীতকালীন দিয়ে বসে রইল। রাসূল আপনি যান, আপনার সাথে ডিট করা আছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে সন্তুষ্ট করবই করব। ইয়ার আল্লাহ কেমন করে? আমি তো সন্তুষ্ট হবই না। মৌলা কতক্ষণ কতক্ষণ হবে না ইয়া রাসূলুল্লাহ? মৌলা অতক্ষণ হব না যতক্ষণ একজন উম্মত জাহান্নামে থাকবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।